আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি যে জামাটা তৈরি করলাম সেইটা কিভাবে ডিজাইন দিলাম, খুব সিম্পল জামার মধ্যে সিম্পল ডিজাইন, যেটা দেখতে মোটামুটি গর্জিয়াস। আপনারা এইভাবে জামা বানিয়ে পরলে দেখবেন বেশ ভালো লাগতেছে। সিটের মধ্যে সালোয়ারের কাপড়টা দিয়ে এভাবে হাফ কলার করে এখানে একটু সামান্য গলার মধ্যে ভি দিছি, ভি দিয়ে এখানে ফাড়া দিয়ে পাইপিং, চিকন পাইপিং দিছি, দেওয়া হয়েছে এটাতে। এবং হাতার মাথায় 0.75 ইঞ্চি পরিমাণ, হাফ ইঞ্চির চাইতে বেশি বর্ডার দেওয়া হয়েছে। এবং সাইডে জামার যে সাইড সেখানেও এইভাবে যে দেখেন এখানে কোনা করে এভাবে খুলে দেখাই আপনাদেরকে, এইভাবে করে কোনাটা এই যে সাইড ফাড়াটার কাছ থেকে এইভাবে দেওয়া হয়েছে। এই যে সাইড ফাড়াটা এভাবে দিছি এবং এর নিচেটাও এভাবে 1 ইঞ্চি বর্ডার দিয়ে, 1 ইঞ্চি না ঠিক 0.75 ইঞ্চির মতো সাইডে এইভাবে দিয়ে আপনারা যে কোনো নর্মাল জামা যদি লেস ছাড়া এভাবে কাপড় দিয়ে প্যানেল তৈরি করে দেন তাহলেও জামাটা দেখতে ভালো দেখায়। আজ আমি এই জামাটাই তৈরি করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। জামাটা কেমন হয়েছে সেটা আমাকে জানাবেন, একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আজ এই ছোট একটু ভিডিও দেখালাম আপনাদেরকে। আপনারা যদি এটা সেলাই বা কাটিং দেখতে চান সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই। আমার ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।